সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, ICT Park Bogura এই চ্যানেলে ক্যানভা দিয়ে কিভাবে প্যাসিভ ইনকাম জেনারেট করা যায় সে সম্পর্কে ধারাবাহিক ভিডিও আপলোড করছি। ইতিমধ্যে ক্যানভা দিয়ে প্যাসিভ ইনকাম জেনারেট করার বেশ কয়েকটি ভিডিও এই প্লেলিস্টে আপলোড করা হয়েছে। আপনি যদি এই ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করব এই প্লেলিস্টের প্রথম ভিডিওটি দেখার। সো প্রথম ভিডিওটি দেখে ধারাবাহিকভাবে যদি এই প্লেলিস্টের ভিডিওগুলো দেখেন তাহলে আশা করব খুব অল্প সময়ে আপনি ক্যানভা দিয়ে প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন। তো আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে একটি ডকুমেন্টারির স্ক্রিপ্টে ভয়েস দিতে হয় এবং সেই ভয়েসটি কিভাবে এডিট করতে হয় এবং এআই ব্যবহার করে কিভাবে সেই ভয়েসটিকে প্রফেশনাল করা যায় তারই পরিপূর্ণ ধারণা থাকছে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো এটি হচ্ছে আমার দেয়া ভয়েস, যে ভয়েসটিকে আমি এখন প্রফেশনাল মোড দিব। সো প্রথমত দেখেন, এই ভয়েস যখন আমি ওপেন করছি তখন কিন্তু এই ভয়েসে বেশ কিছু ব্যাকগ্রাউন্ড নয়েজ দেখতে পাচ্ছি এবং আরও বেশ কিছু পরিবর্তন কিন্তু এই ভয়েসে আমার করতে হবে। সো প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এই ভয়েসটিকে সরাসরি নিয়ে যাব একটি এআই টুলসে। সো আমি যদি গুগলে এসে সার্চ করি ভয়েস ইনহ্যান্স, সো তাহলে বেশ কিছু রেজাল্ট পাবো। তার ভিতরে অ্যাডোবি পডকাস্টের একটা সাইট রয়েছে যে হচ্ছে ইনহ্যান্স করে দেয়। সো আমি যদি এই অ্যাডোবির এই অ্যাডোবি পডকাস্টের এই সাইটটাতে প্রবেশ করি এবং এখানে যদি আমি আমার যে অডিও একটু আগে আমি যেটা তৈরি করলাম ওই অডিওটিকে যদি আমি এখানে নিয়ে আসি তাহলে আমরা দেখতে পাবো অডিওতে বেশ পরিবর্তন চলে এসেছে। সো প্রথমত আমাদের এখানে সাইন ইন করতে হবে, তার জন্য আমি সাইন ইনে ক্লিক করছি। সাইন ইনে ক্লিক করার পর আপনি সরাসরি গুগল দিয়ে এখানে সাইন ইন করতে পারবেন। আমি কন্টিনিউ উইথ গুগল এটাতে ক্লিক করছি। সাথে সাথে কিন্তু একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে অ্যাডোবি পডকাস্টে এবং এখানে কিন্তু আমরা আমাদের হচ্ছে ভয়েসটিকে নিয়ে আসতে পারবো। সো এবার দেখেন এখানে আমরা ফ্রিতেই কিন্তু ম্যাক্সিমাম পাঁচশো মেগাবাইটের ফাইলকে হচ্ছে ড্রপ করতে পারবো এবং এখানে সর্বোচ্চ তিরিশ মিনিট হচ্ছে ডিউরেশন এখানে আমরা নিতে পারবো এবং টোটালি ডেলি এক ঘন্টার ভয়েস কিন্তু আমরা এখান থেকে ইনহ্যান্স করে নিতে পারবো। যদিও আমরা এখানে ছোট ছোট ভয়েস ক্লিপ ইনহ্যান্স করব, সো একদিনে এক ঘন্টা এটা এনাফ আমাদের জন্য ফ্রিতে। সো এবার দেখেন এখান থেকে আমাদের এই চুজ ফাইল এই লেখাটাতে ক্লিক করতে হবে। তারপরে আমরা যেখানে ভয়েসটা রেখেছি এইখানে গিয়ে আমি এই যে বাংলাদেশ লেখাটা রয়েছে এই ভয়েসটিকে আমি এখান থেকে ওপেন করে দিচ্ছি। ওপেন করে দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাবো এখানে কিন্তু আপলোড হচ্ছে, অল্প কিছু সময় নেবে আপলোড হওয়ার জন্য। ওকে, আমাদের ভয়েসটি কিন্তু অলরেডি এখানে ইনহ্যান্স হয়ে গেছে। আমরা যদি এবার এই ভয়েসটিকে প্লে করার চেষ্টা করি,
বাংলাদেশ দক্ষিণ এশিয়ার এক অপার সৌন্দর্য আর সম্ভাবনার দেশ।
কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড নয়েজ এখানে নাই এবং ভয়েসটাও কিন্তু বেশ প্রিমিয়াম হয়েছে। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে এটাকে সিম্পলি ডাউনলোড করব। তো এই ডাউনলোড বাটন এটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এটা কিন্তু এই যে এই জায়গায় ডাউনলোড শুরু হয়ে গেছে। এবার এই ভয়েসটিকে আমাদের এডিট করতে হবে, আর এডিট করার জন্য আমরা যাব অ্যাডোবি অডিশন এই সফটওয়্যারটিতে। অ্যাডোবি অডিশন অ্যাডোবি অডিশন লিখে সার্চ করলে অ্যাডোবি অডিশনের সফটওয়্যারটি পেয়ে যাবেন। আর অ্যাডোবি অডিশন এই সফটওয়্যারটি যদি আপনি না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন, যেখানে আমি অ্যাডোবি অডিশনের সফটওয়্যারটি দিয়ে রাখবো। এবার এখানে আমি সরাসরি অডিওটি নিয়ে আসবো। অ্যাডোবি অডিশনে অডিওটি নিয়ে আসার পর এবার অপ্রয়োজনীয় অংশগুলো কেটে ফেলবো। সো তার জন্য আমরা প্লে করে শুনবো।
দক্ষিণ এশিয়ার এক অপার সৌন্দর্য আর বাংলাদেশ দক্ষিণ
সো প্রথম যে অংশটুকু ছিল এই অংশটুকু আমাদের প্রয়োজন নেই, এই অংশটুকুকে জাস্ট এভাবে সিলেক্ট করব, এরপর ডিলিট বাটন প্রেস করব, তাহলে প্রথম অংশটুকু কেটে যাবে। এখান থেকে যদি আবার আমরা প্লে করি,
বাংলাদেশ দক্ষিণ এশিয়ার এক অপার সৌন্দর্য আর সম্ভাবনার দেশ। সবুজে ঘেরা নদীমাতৃক এই ভূখণ্ডটি জন্ম নিয়েছে হাজার বছরের ইতিহাস আর সংগ্রামের মধ্য দিয়ে।
সো আমরা এই এতটুকু যদি এখান থেকে নেই তাহলে ধরেন প্রথম পরের অংশটুকু কেটে দিলাম, এতটুকু হচ্ছে আমাদের স্ক্রিপ্টের ভয়েস। এখন এই ভয়েসটি আমরা চাইলে নিজেরাও দিতে পারি অথবা আমরা চাইলে এআই দিয়ে জেনারেট করে নিতে পারি। আগের ভিডিওতে দেখিয়েছি কিভাবে টেক্সট থেকে অডিওতে ভয়েস কনভার্ট করতে হয়, আর আজকের ভিডিওতে দেখালাম কিভাবে ম্যানুয়াল ভয়েস দিতে হয় এবং সেই ম্যানুয়াল ভয়েসটি কিভাবে কাটতে হয়। এরপর চাইলে আমরা এই ভয়েসটিকে আরও প্রফেশনাল করতে পারি, তার জন্য এখান থেকে আমরা প্রথমে মাল্টি ট্র্যাকে যাব, কারণ আমরা দেখতে পাচ্ছি এই অডিওটি কিন্তু মনো হয়ে আছে, এটিকে স্টেরিও করতে হবে, তার জন্য মাল্টি ট্র্যাকে যাব। মাল্টি ট্র্যাকে ক্লিক করার পর এবার এই অডিওটিকে নিয়ে এসে প্রথম ট্র্যাকের এই জায়গায় আমরা অডিওটিকে নিয়ে আসবো এবং প্রথম যে ফাঁকা অংশটুকু থাকবে এই অংশটুকুকে আমরা ভরাট করে দিব। এরপরে আমরা চলে যাব এডিটে এবং এডিট থেকে আসবো mix down to new file. এখান থেকে আমরা master output in session stereo এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পাবো নতুন একটি এডিট প্যানেল ওপেন হলো, যেখানে আমরা দুইটা লেয়ার পাচ্ছি। সো এবার কিন্তু স্টেরিও হয়েছে। তো এবার আমরা এটিকে আরও বেশ কিছু ইফেক্ট দিতে পারি, তার জন্য আমরা ইফেক্টে যাব। ইফেক্টে যাওয়ার পরে পিচ চেঞ্জ করতে পারি। এখান থেকে আমরা পিচে যাব, স্ট্রিচে গিয়ে এখান থেকে লোয়ার পিচ লো করে দিব। এরপরে আমরা এটাকে একশো দুই বা তিন এরকম রাখবো। এখান থেকে আমরা একশো দুই তিন এটা রাখবো। তারপর যদি আমি প্লে করি,
বাংলাদেশ দক্ষিণ এশিয়ার এক অপার সৌন্দর্য আর সম্ভাবনার দেশ।
সো এখানে কিন্তু আমরা পিচটা দিয়ে এখান থেকে আমরা পিচটা দিয়ে দিলাম। এবার আমরা এখান থেকে সরাসরি চলে যাব E Q and filter and E Q এটাতে, এবং এখান থেকে আমরা গ্রাফিক্স ইকুয়ালাইজার এটাতে যাব। তারপর আমরা এখান থেকে আমাদের ইকুয়ালাইজারটাকে ডান দিকের বাটনগুলো একটু তুলে দিব এবং বাম দিকের যে বাটনগুলো রয়েছে এগুলোকেও আমরা একটু উপরের দিকে তুলে দিব, মাঝখানেরটা একটু ডাউন থাকবে। এবার যদি আমরা এটাকে প্লে করি,
বাংলাদেশ দক্ষিণ এশিয়ার এক অপার সৌন্দর্য আর সম্ভাবনার দেশ। সবুজে ঘেরা নদীমাতৃক
তো ভলিউম ভলিউমটা যদি বেশি মনে হয় তাহলে যে মাস্টার গেইন এটাকে একটু কমায় দিব, তাহলে ভলিউমটা দেখব আমরা।
বাংলাদেশ দক্ষিণ এশিয়ার এক
এবার এখান থেকে কিন্তু লেভেলে চলে এসেছে। এবার আমরা এখান থেকে ওকে ক্লিক করব। তো এটা ওকে করে দেওয়ার পর এবার এটিকে একটু কমায় দিব আমরা। ওকে, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আরেকবার এটাকে প্লে করব।
বাংলাদেশ দক্ষিণ এশিয়ার এক অপার সৌন্দর্য আর সম্ভাবনার দেশ।
আশা করছি পুরো অডিওর যে ভোকালটা ছিল, ভোকালটা কিন্তু অনেক বেশি প্রফেশনাল হয়ে গেছে। এবার আমরা এই ভোকালটাকে ডাউনলোড করব বা সেভ করব। তার জন্য আমরা ফাইলে যাব, ফাইল থেকে আমরা আসবো সেভ অ্যাজ এই বাটনটাতে। সেভ অ্যাজে আসার পর এবার এখান থেকে আমরা কোথায় সেভ করব, এটা হচ্ছে আমরা অবশ্যই এমপি থ্রি ভার্সনটা সিলেক্ট করব। তারপর আমরা এখান থেকে ডেস্কটপটা সিলেক্ট করব। ডেস্কটপ সিলেক্ট করে এখানে আমরা ক্যানভা ভয়েস এটা ছিল। এবার আমরা ফাইলের নাম দিব, ফাইলের নাম দিলাম ফাইনাল। ফাইনাল দেওয়ার পর সেভ দিয়ে দিচ্ছি। সেভ দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু আমাদের এবার হয়ে গেল। এবার আমাদের ক্যানভা ভয়েসের এই জায়গায় কিন্তু ফাইনাল নামে আমাদের অডিওটা চলে এসেছে। কিভাবে ডকুমেন্টারি ভিডিও প্রস্তুত করতে হয় পরের ভিডিওগুলোতে আমরা ধারাবাহিকভাবে তুলে ধরার চেষ্টা করব। তো আশা করছি আজকের ভিডিও পরিপূর্ণ ধারণা পেয়েছেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।